আসসালামু আলাইকুম হ্যালো এভরিওয়ান নতুন ভিডিওতে স্বাগতম তো আজকের ভিডিওটি কি টপিক নিয়ে সেটা আপনারা অলরেডি বুঝে গেছেন টাইটেল থামেল দেখে তারপর আমি বলে দিচ্ছি আপনারা এখানে অনেকগুলি ইমেজ দেখতে পাচ্ছেন যেগুলো কি আমি অ্যাডোবি স্টক সাটার বা ফ্রি পিক এইসব মার্কেটে আপলোড করব এর জন্য প্রস্তুত করেছি এবং আপনারা এখানে যদি আমি ইমেজটা ওপেন করি তবে সাইজ দেখতে পাবেন সাইজ চার এমবি আছে তারপরে এখানে থ্রি পয়েন্ট নাইন এম মানে প্রত্যেকটা ইমেজই আমার এখানে প্রপার হইতে রেডি হ্যাঁ তো এবারে আমি চাচ্ছি কি আমি চাচ্ছি যে এই ইমেজগুলিকে সুন্দরভাবে আপলোড করার জন্য কোথায় Adobe Stock, Freepik এই সব জায়গায় ঠিক আছে তো আপলোড করার জন্য আমরা একটা পোস্ট শেয়ার করব সেটা হচ্ছে আপনি এখন এই ইমেজগুলি ট্যাগ টাইটেল সুন্দরভাবে লিখবো যাতে করে এই ইমেজগুলি এসিও হয় এসিও হলে অপ কি হবে আপনার অবশ্যই আপনার ডাউনলোড বাড়বে কারণ যখন একটা ক্লায়েন্ট আপনার এই ইমেজটা টাইটেলটা লিখে সার্চ করে দিবে এবং আপনার এই ইমেজটা বা ভেক্টর বা যাই বলেন যেগুলো সেগুলো আপনার ক্লায়েন্টের সামনে শো হবে তখন আপনার এটা বিক্রি হওয়ার চান্স অনেক অংশে বেড়ে যাবে যেহেতু আমার ইমেজ কোয়ালিটি ভালো ঠিক আছে সেহেতু আমার ডাউনলোড হওয়ার পসিবিলিটি অনেক বেশি হবে তো আমি এবার কি করতেছি আমি এবারে একটা কাজ করব আমি এই সব ইমেজগুলির জন্য ট্যাগ টাইটেল লিখবো হ্যাঁ তো আমি এখানে মেটা মাসটা মেটা এসিও টুলটা ওপেন করে নিলাম হ্যাঁ তো এটা আমি জাস্ট কি করবো আমি এখন দেখিয়ে দিচ্ছি আর এটি যারা নিতে চান তারা ভিডিও শেষ করে তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা কল করবেন ধন্যবাদ ওকে তো আমি এখানটায় আমি আমার ফোল্ডারটা ধরিয়ে দিচ্ছি আমি ফোল্ডারটা কোন ফোল্ডারে আছে আমি একটু ফোল্ডারটাকে দেখে নিই বা লোকেশনটা এখান থেকে কপি করে নিয়ে আসি জাস্ট খুব সহজ আমি যেভাবে দেখাবো খুব সহজ মাধ্যমে আপনারা এটা করতে পারেন আমি জাস্ট লোকেশনটা এখানে পেস্ট করে দিলাম আচ্ছা কন্ট্রোল ভি কন্ট্রোল ভি দিয়ে করে ক্লিক করে দিলাম তো ফোল্ডারটা চলে আসছে আমার তারপরে সিলেক্ট ফোল্ডার তো এখানে ছাব্বিশটা দেখেন এখানে কিন্তু সাতাইশে আছে ওকে আমরা সবগুলো সিলেক্ট করি কন্ট্রোলে ছাব্বিশ আছে দেখেন ছাব্বিশটা আইটেম আছে যেখানে এখানে লেখা তো এখানে কিন্তু অলরেডি চলে আসছে যে মেটা এস টুলে হ্যাঁ মেটা টুলে ছাব্বিশ আইটেম চলে আসছে তো এবারে আমি কি করবো ফার্স্ট অফ অল এখানে অল মার্কেট থাকবে তো আমি এখানে শুধুমাত্র বানাতে তাই আমি একটা ক্লিক করে দিলাম ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে হবে এই যে কামাল কামালটা শুরু হয়ে যাবে এই যে দেখেন অলরেডি একটা কিন্তু লিখে দিয়েছে কি লিখে দিয়েছে থ্রি ডি অ্যানালাইটিক্স ড্যাশবোর্ড অথচ কিন্তু আমার এই টাইটেলটা কিন্তু আমি জানতামও না যে এই টপিকে ছিল হ্যাঁ এই টাইটেলটা হবে এই ডেসক্রিপশনটা এই টপিকে হবে তারপর ক্যাটাগরি কি হবে তারপর কিওয়ার্ড কোন কোন কিওয়ার্ডগুলিতে র্যাঙ্ক করবে এবং ডাউনলোড হবে সবগুলি কিন্তু এখানে সুন্দর মতো করে লিখিয়ে দিয়েছে আমার এই জন্য এই অটোমেশন টুলটি অনেক অনেক বেশি ভালো লাগে ঠিক আছে আপনারা জাস্ট মার্কেটে আপলোড করে দিবেন আপলোড করে দিয়ে জাস্ট এই এর আপনারা সিএসবিটা টা আপলোড করে দিবেন আপলোড না করলে বসে যাচ্ছে হ্যাঁ আমি দেখিয়ে আচ্ছা এখানে হয়েছে হয়ে বলতে বলতে অনেক অনেক ফাস্ট কাজ করে এই জন্য আমার দেখেন এগারোটা এভাবে আপনারা খুব অল্প সময় আনলিমিটেড ফাইল আমি এখান থেকে আহ সর্বোচ্চ এক নয়শো জানি আটশো এরকমের কাজ করিয়ে নিয়েছি তাও অল্প খুব সময় দশ মিনিটের মধ্যে তারা আমাকে এতগুলো ফাইলের জন্য টাইটেল এবং ট্যাগ সবকিছু লিখে দিয়েছে হ্যাঁ তো এই এই জন্য আমার কাছে অটোমেশন টুলটি অনেক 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 বেশি ভালো লাগে ঠিক আছে আপনারা যারা নিতে চান তারা আমাকে এখনই হোয়াটসঅ্যাপে মেসেজ করুন হোয়াটসঅ্যাপ নাম্বার এই যে সামনে স্ক্রিনের উপর ভেসে আসতেছে ঠিক আছে তো এটা আমি খুব কম মূল্যে আপনাদের জন্য এক মাস ছয় মাস এক বছর লাইফ টাইম আপনি যেই প্যাকেজ নিতে চাচ্ছেন সেই প্যাকেজই আমি আপনাকে দিতে পারবো ঠিক আছে তো এটি নেওয়ার জন্য কি করতে হবে শুধুমাত্র আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করে এই যে আমি এখানে কথা বলতেছি আপনি এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন নিয়ে আমাকে বলবেন যে এই মেডা এসিও টুটা আমি আপনার কাছ থেকে পার্সেস করতে চাই এক মাস ছয় মাস বা এক বছর যেটা যেই প্যাকেজ নেন আমাকে বলবেন আমি আপনাকে এটা একটা ভিডিও এবং কীভাবে ইনস্টল করতে হয় সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাকে একটা ভিডিও আকারে দিয়ে দিব ঠিক আছে তো ফাইল এইটাও আপনি পেয়ে যাবেন কিছুই আমি আপনাকে দিয়ে দেবো একদম আপনি চাইলে লাইফ টাইমের জন্য যদি নেন তাহলে দু আশি সাল পর্যন্ত আল্লাহ বাঁচিয়ে রাখলে ইনশাআল্লাহ দু আশি সাল দেখবো এবং

এক্সপোর্ট সিএসবি তে একটা ক্লিক করে দিবেন আমি জাস্ট এবারে এমবেড তে ক্লিক করে দিলাম এমবেড তে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কি হবে আমি দেখ বলতেছি এই দেখেন অলরেডি কিন্তু 1 2 3 4 করে হইতে বসে যাচ্ছে কি বসে যাচ্ছে এই যে টাইটেল গুলি এবং এই যে ট্যাগ গুলি সবগুলি কিন্তু এক ক্লিকে বসে যাচ্ছে দেখেন সেকেন্ডারি কাটার মতো এটা যাচ্ছে এবং এখানে সবগুলি অটোমেটিক বসে যাচ্ছে আমার কাছে এই জন্য এই জন্য এই টুলটি অনেক ভালো লাগে দেখেন শেষ ওকে এবারে আমরা যদি একটু এই ফাইলটা ওপেন করি বা এই যে ইমেজটা ওপেন করি আমি এই ইমেজটি ওপেন করতেছি হ্যাঁ আমি এটা প্রপার্টিস একটু দেখবো তো এখানে প্রপার্টিস চলে যাবো প্রপার্টিস আচ্ছা দেখি যে প্রপার্টিস আছে প্রপার্টিস একটা ক্লিক করে দিলাম তারপর এখানে ডিটেলস এই যে দেখেন অলরেডি কিন্তু টাইটেল এবং ট্যাগ লেখা হয়ে গেছে হ্যাঁ এই এতটুকু হলে আপনার ইমেজটা রেসিও ডান এবার চাইলে আপনি মার্কেট যে মার্কেটে এই ইমেজগুলিকে আপলোড করতে পারেন আমি একটু আপলোড প্রসেসটা দেখিয়ে দিচ্ছি হ্যাঁ ওকে তো এভরিওয়ান ওয়ান দেখতে পাচ্ছেন আমার ড্যাশবোর্ডটা কিন্তু আপনাদের সামনে দেখাচ্ছে তো আমি এখান থেকে জাস্ট একটা ক্লিক করে দিলাম এবং জাস্ট কি করব আমি আমার যে ফোল্ডারে যে ফোল্ডার থেকে আমি এখান থেকে টান দিয়ে বা ধরে সবগুলো সিলেক্ট করি ওকে সবগুলো সিলেক্ট করা হয়ে গেলে আমি ধরে টান দিয়ে এখান থেকে নিয়ে আসবো কোথায় এই অ্যারো আমি শুধুমাত্র এরো আপনাদের এই ছাব্বিশটি ইমেজ আমি আপলোড করে দেখিয়ে দিচ্ছি আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকেন হ্যাঁ আর আমি যেভাবে আপলোড করবো সেভাবে আপলোড করলে আপনাদের অ্যাপ্রোপ্রিয়েটটা ভালো হবে এবং আপনার এখান থেকে ডাউনলোড আসবে ইনশাআল্লাহ ঠিক আছে আমি নিরানব্বই পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দেবো কারণ এগুলো হচ্ছে এসিও ফ্রেন্ডলি টাইটেল ট্যাগ সবকিছু দেওয়া আছে যার ফলে কি হবে কি হবে আপনার এই যে এই দেখেন আমার কিন্তু লেখাও লাগবে না অলরেডি কিন্তু চলে আসছে ঊনপঞ্চাশটা ঊনপঞ্চাশটা করে প্রত্যেকটা কিওয়ার্ড এবং টাইটেলও চলে আসছে দেখেন টাইটেলগুলো চলে আসছে কিন্তু আমি কিন্তু এখানে জাস্ট অটোমেশনটা অটোমেশন টুলটা জাস্ট রান করে দিয়েছি যার ফলে সব কিছু লেখা হয়ে গেছে ঠিক আছে তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর ছবি তৈরি করতে চান তা বা এরকম আর আমার কাছ থেকে অটোমেশন টুলটি ক্রয় করতে চান তবে আমাকে নিজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমি আপনাদের খুব কম মূল্যে আপনাদের এই সার্ভিসটি দেওয়ার চেষ্টা করবো ঠিক আছে তো আমি এইটা দিয়ে বেশ অনেক দিন যাবৎ কাজ করতেছি ভালোই আউট পাচ্ছি এবং ডাউনলোড পাচ্ছি আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু স্ক্রিনের উপর কিছুক্ষণ আগে দেখেছেন যে আমি কী পরিমাণে আর্ন করছি ঠিক আছে তো আপনারাও তাহলে এরকমই ইনকাম করতে পারেন তো এই অটোমেশন টুলটি দিয়ে আমি মনে করি সময় বাঁচবে অনেক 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 বেশি সময়টা বেঁচে যাবে ঠিক আছে আর সিএসবিটা টা দেখেন না এবার আমরা আপলোড শেষ ঠিক আছে এবার আমরা এখান থেকে সিলেক্ট অল করে দিব সিলেক্ট অল করে দিয়ে এআইড দিয়ে দিব তারপরে এখানে নো তারপরে এখানে পিপল অ্যান্ড প্রপার্টি টিক চিহ্ন দিয়ে জাস্ট সেভ সেভারকে ক্লিক করে দিলাম হ্যাঁ তো এখানে আপলোড আইকনে ক্লিক করে দিয়ে চুজ সিএসবিটা ক্লিক করে দিলাম আমরা সিএসবি যে ফোল্ডারে আসে সেই ফোল্ডারটা নিয়ে আসি ওকে থ্রি ডি বিজি তারপরে এই ফোল্ডারে এই যে অ্যাডোবি স্টক লেখা আছে তো আমি অ্যাডোবি স্টকটা সিলেক্ট করে ওপেনে দাস সেটা ক্লিক করে দিলাম জাস্ট ওপেনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে কিছুক্ষণ ঘুরছে তো ঘরে শেষ রিফ্রেশ দিতে বলতেছে আমি রিফ্রেশটা দিয়ে দিলাম রিফ্রেশ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কিওয়ার্ডগুলি আরো বেশি কিওয়ার্ড চলে আসবে সকলে ঊনপঞ্চাশটা সত্তরটা মানে ওর যত কিওয়ার্ড লাগে ওইখানে টাইটেল এবং কিওয়ার্ড সবগুলি সবগুলি কিন্তু সবগুলোর জন্য বসে গেছে আমার আর কিচ্ছু করতে হবে না আমি এখান থেকে সাবমিট সাব্বিশ ফাইল এই যে আপনারা দেখেন এখানটা আমি জাস্ট এবার ক্লিক করে দিই তবে আমার এখানে ফাইল সাবমিট হয়ে যাবে আমি জাস্ট যেভাবে সাবমিট করে সেভাবে সাবমিট করে দিচ্ছি এখান থেকে ক্যাট সিলেক্ট করে দিলাম ক্যাট ওকে ঠিক আছে আপনারা যে ছবিটা এখানে ছবিটা আলাদা লেখা আছে আপনার সাথে লিখতে পারেন অথবা আমার মতো করে এভাবে করতে পারেন কারণ এগুলো ভাই জাস্ট রোবট না এটা দেখার জন্য আপনাকে এটা দেন এই যে আর ইউ হিউম্যান দিয়ে ভেরিফাই দিয়ে দিলাম তো আমার কিন্তু হয়ে গেল আমার এই ধাপটা তো আমি এবার কি করব এখানে সাবমিট বাটনটা ক্লিক করে দিলে সাবমিট হয়ে যাবে তো ইনশাআল্লাহ এগুলো সাবমিট হয়ে গেছে তো এগুলো রিভিউ করে আমাকে অ্যাপ্রুভ করে দিবে কিন্তু ইনশাল্লাহ তো আপনারা চাইলে হবে করে কাজ করে ইনকাম করতে পারেন ঠিক আছে তো আজকের এই ছোটো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নেক্সট ভিডিও দেখার জন্য আর যদি এই অটোমেশন টুলটি আমার কাছ থেকে ক্রয় করতে চান বা পার্সেস করতে চান তবে স্ক্রিনের ওপর দেওয়া নাম্বারে এখন যোগাযোগ করুন ধন্যবাদ আসসালামু আলাইকুম